আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল মনোসেক্স টাইগার মাছ। এই মাছ থেকে আমরা ডিম সংগ্রহ করে পোনা উৎপাদন করে থাকি। যারা টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন পাচ্ছেন না, অনেকে প্রতারিত হচ্ছেন বারবার পোনা কিনে। আপনারা যারা পোনা ভালো মানের পোনা পাচ্ছেন না, আপনারা আমাদের কাছ থেকে ভালো মানের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা তিরিশ দিন হরমোন ডোজ কমপ্লিটকৃত অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি গ্যারান্টি সহকারে। আপনারা যারা এই মাছগুলা চাষ করতে চাচ্ছেন তারা তিন মাস সাড়ে তিন মাসে আপনারা চাষ করে বাজারজাত করতে পারবেন। দুটা তিনটা কেজি আসবে। এই মাছগুলো খুবই দ্রুত বাড়ে, খুবই দ্রুত বর্ধনশীল, মর্টালিটি খুবই কম, মাছের গ্রোথ মাশাআল্লাহ খুব সুন্দর। আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করে এই মাছগুলো চাষ করতে পারেন। আর আপনার অল্প খরচের মধ্যে এই মাছগুলা বছরে তিনবার চাষ করতে পারবেন। কারণ তিন মাস অন্তর অন্তর এই মাছগুলো আপনারা চাষ করতে পারবেন, চাষ করে অনেক লাভবান হতে পারবেন। এবং সাথে অন্যান্য যেরকম শিং মাছ এরকম নিচে আপনি দিতে পারেন। এই মাছগুলা আপনার চাষ করে দেখা গেছে আপনার খাবারের খরচ উঠে যাবে। এই মাছগুলো চাষ করলে আপনারা খুবই অল্প সময়ে বাজারজাত করতে পারবেন। একশো বিশ তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি আপনার অনায়াসে বিক্রি হবে। আপনার এই মাছগুলা চাষ করলে খুবই লাভজনক। এবং এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যাদের পোনার প্রয়োজন তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে পোনা সংগ্রহ করতে পারবেন বা আমাদের হ্যাচারিতে এসে দেখে ভিজিট করে নিয়ে যেতে পারবেন।
কম করে মাছ ঠিক আছে না?
আমাদের ফার্মিং সিস্টেম, নার্সিং সিস্টেম, তারপরে আমাদের গেটিং সিস্টেম সবগুলো আপনারা নিজের চোখে দেখতে পারবেন, বুঝতে পারবেন।
কষ্ট লাগে, ব্যবসাটা তো সোজা না।
আপনারা আসবেন আমাদের কাছে আইসা দেখে শোনা ভালো মানের ভালো জাতের পোনা আপনারা সংগ্রহ করবেন।
আল্লাহ বিল্লা মাছ কাটাইছি ও পাঁচই ফোন দেয় না, সজিত ভাই ফোন দেয় না।
ভিডিওটি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, শেয়ার করবেন বেশি বেশি। ধন্যবাদ সবাইকে।